কত সুন্দর একটা বাড়ি করছে ভাই, বাহরাইন প্রবাসী ভাই।
এখানে হাফ সিলিং করছি রাউন্ড সিস্টেম করে gypsum দিয়ে।
হল রুমটা যদি আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে। উপরে হচ্ছে সিলিং জিপসামের করছেন না, এগুলো
জি, আমরা একটা টিভি ক্যাবিনেট বানিয়েছি, পাশাপাশি আমরা এখানে শোপিস রাখার জন্য দুই পাশে দুইটা বক্স করেছি।
আপনাদের দেখাই কতটা সুন্দর, পেন্টিং গুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে।
30 বছরের মধ্যে কিছু হয় আমরা রিপেয়ার করে দিই। gypsum সিলিং করছি জালি ডিজাইন দিয়ে। এবারে চলেন আমরা দোতলায় তিনতলায় কি ধরনের কাজগুলো করেছি আমরা আপনাদেরকে। উডেন টেক্সচারের মধ্যে একটা কিচেন করে দিয়েছি, এগুলো প্লাস্টিক বোর্ড দিয়ে করা হয়েছে, এসি দিয়ে জালি ডিজাইন করে আমরা এখানে একটা কেবিন করে দিছি। আরেকটা বেডরুম আমরা এখানে কিছু স্ট্রিপ কর্নার মাঝখানে ফুল দিয়ে কিছু ডিজাইন করেছি। জি
উপরের অংশটা যদি দেখাই, এখানেও হচ্ছে ইন্টেরিয়র কাজ করে দিচ্ছেন।
জি, আমরা এই সিলিং গুলো gypsum দিয়ে করে দিয়েছি। আমরা আরেকটি বেডরুমে চলে আসলাম, এখানে আমরা একটা gypsum দিয়ে লোপার সিলিং করে দিয়েছি। আরেকটি বেডরুমে চলে আসলাম, আমরা এখানে হাফ সিলিং করছি, হাফ সিলিং।
দর্শক, আজকে চলে এসেছি আমরা বাহরাইন প্রবাসী সরাইল থানার ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানায় একটি রাজকীয় ডিজাইনের বাড়ি দেখতে পাচ্ছেন। এই বাড়ির ভিতরে হচ্ছে ভাই gypsum এবং হচ্ছে ইন্টেরিয়র কাজ করেছে। তো আজকে তাই দেখানোর চেষ্টা করব। তার আগে একটু বাড়িটা আপনাদের একটু দেখাই। দেখেন কত সুন্দর একটা বাড়ি করছে ভাই, বাহরাইন প্রবাসী ভাই। তো চলেন বাড়ির ভিতরে আমরা গিয়ে সম্পূর্ণ বাড়ির কাজটা একটু দেখাই, চলেন ভাইয়া। তো শাকিল ভাই, প্রথমে হচ্ছে আমরা ঢুকতেই উপরে কি জিপসামের কাজ করছেন ভাইয়া?
জি জি, এইখানে আমরা একটা 56 ইঞ্চি ফ্লাওয়ার্স লাগাইছি, পাশাপাশি আমরা এখানে হাফ সিলিং করছি রাউন্ড সিস্টেম করে gypsum দিয়ে।
এগুলো হচ্ছে জিপসামের কাজ না?
জি, এইগুলো জিপসামের কাজ।
আর পিলার গুলো ভাইয়া
পিলারগুলো আপনার এইটা সিমেন্ট দিয়ে করে গোল্ডেন কালার রং করা হয়েছে আর কি।
রং করা হয়েছে। আর এখানে ঢুকতে হচ্ছে ডোরের কাজ করছেন।
জি, এইখানে ঢুকতে যে আমরা আপনারা দরজাটা দেখতেছেন, এটা ওনারা অন্য লোক দিয়ে দরজাটা বানাইছে, আমরা এখানে লেকার বানিশ করে দিয়েছি।
আচ্ছা, আমরা একটু ভিতরে প্রবেশ করি। ভিতরে ঢুকতেই দেখেন মানে হল রুমটা যদি আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে, অসাধারণ একটা বাড়ি।
টপ সাথে কিন্তু ভাই আমরা একটা gypsum দিয়ে সিলিং করে দিয়েছি।
উপরে,
জি, উপরে সম্পূর্ণটাই gypsum দিয়ে করা উপরের সিলিংটা।
আচ্ছা, উপরে হচ্ছে সিলিং জিপসামের করছেন না? এগুলা পার স্কয়ার ফিট কত করে করছেন?
জি জি জি, এইগুলা শুধু 220 টাকা রং ছাড়া, আর যদি আপনারা রং সহ করেন 270 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু একটা পেইন্টের কাজ করছে, খুবই সুন্দর। আর এখানে আপনারা কি কাজ করছেন ভাই?
এখানে আমরা একটা টিভি ক্যাবিনেট বানিয়েছি, পাশাপাশি আমরা এখানে শোপিস রাখার জন্য দুই পাশে দুইটা বক্স করেছি। এখানে কিছু ড্রয়ার সিস্টেম রাখা আছে, তারপরে এখানে আমাদের কিছু পাল্লা সিস্টেম করা আছে নিচে উপরে।
এগুলা কিসের উপরে ভাই?
এইগুলো আপনার কাউন্টিং বোর্ডের মধ্যে আমরা লেকার বানিশ করে দিয়েছি।
টেকসই কেমন হবে?
টেকসই আপনার এইগুলোর গ্যারান্টি হলো 30 বছরের, 30 বছরের মধ্যে যদি কিছু হয় আমরা রিপেয়ার করে দিয়ে আসবো।
রিপেয়ার করে দিবেন।
জি জি, এইগুলো পার স্কোয়ার ফুট যদি আপনার লেকার বানিশ করেন 1400 টাকা করে, আর যদি লেকার বানিশ না করে হাত বানিশ করেন তখন 1200 টাকা করে স্কোয়ার ফিট।
এগুলা পার স্কয়ার ফিট নেন কিভাবে? 1200 টাকা হচ্ছে পার স্কয়ার ফিট।
জি জি জি
আচ্ছা, একটু বলেন, যদি কেউ আপনাদের দিয়ে এই ধরনের কাজ করাতে চায় কিভাবে আপনাদের সাথে ভাইয়া যোগাযোগ করবে?
জি, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সমস্ত বাংলাদেশে গিয়ে এই ধরনের কাজ করে থাকি।
ওকে, এখানে কি কি কাজ করছেন ভাইয়া?
এইখানে ভাই আমরা আরেকটা gypsum সিলিং করছি জালি ডিজাইন দিয়ে, মাঝখানে তিনটা জালি দেওয়া আছে, তারপরে সাইড দিয়ে আমাদের জালি দেওয়া আছে। এখানে স্পট লাইটগুলো এখনো লাগানো হয় নাই, কিন্তু ফিতে লাইটগুলো আমরা লাগিয়েছি এখানে।
কমপ্লিট হইলে আরো ভালো লাগবে না?
যে কমপ্লিট হলে রং টং করলে আর একটু ভালো দেখাবে, রং করার এখনো বাকি আছে।
এগুলা কিভাবে নিচ্ছেন?
এইগুলা 220 টাকা করে স্কোয়ার ফিট এখন।
পার স্কয়ার ফিট 220 টাকা।
জি, যেভাবে আছে এইভাবে 220 টাকা করে পার স্কোয়ার ফিট।
ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা চলে যাবো একটা কিচেনে।
আচ্ছা,
অনেক সুন্দর করে আমরা এখানে একটা উডেন টেক্সচারের মধ্যে একটা কিচেন করে দিয়েছি। এখানে মশলা ডিব্বা ডাব্বা রাখার জন্য বক্স করা আছে।
এগুলো গর্জনের উপরে
না, এগুলো আপনার কাউন্টিং বোর্ডের উপরে, সেগুন কাউন্টিং বোর্ডের উপরে লেকার বার্নিশ করা এখানে।
লেকার করা।
জি, লেকার বার্নিশ করা। এখানে কিচেন হুড লাগানো আছে, এখানে কর্নার করা আছে। তারপরে আমরা এখানে একটা ওই বাতের পাতিল টাতিল যাতে রাখতে পারে, এখানে একটা সিএনসি দিয়ে জালি ডিজাইন করে আমরা এখানে একটা কেবিনেট করে দিছি।
এটা তো খুব সুন্দর ভাই।
এর পাশাপাশি উপরে আমাদের কেবিনেট করা আছে এখানে।
এগুলা কিভাবে নিচ্ছেন?
এগুলো আমরা স্কোয়ার ফিট 1400 টাকা করে লেকার বার্নিশ সহ, আর যদি আপনারা হাত বার্নিশ করেন 1200 টাকা।
1200।
নিচে আমরা প্লাস্টিক বুট দিয়ে এখানে কিছু ডিজাইন করে দিয়েছি, এখানে কিছু রাখার জন্য অ্যাক্সেসরিজ কিছু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে ওনারা প্রবাসে থাকে তো এই জন্য একটু অগোছালো আছে, আর এগুলা গুছাইলে কিন্তু আরো অনেক সুন্দর লাগবে ভাই।
প্লাস্টিক বুট, জি জি,
হ্যাঁ,
এগুলো প্লাস্টিক বুট দিয়ে করা হয়েছে। এগুলো আপনার 1400 টাকা square feet.
Per square feet 1400 টাকা।
জি পারি, জি 1400। আরেকটি বেডরুমে নিয়ে আসলাম আপনাদেরকে। এখানে আমরা হাফ সিলিং করে মাঝখানে একটা রাউন্ড ডিজাইন করে দিয়েছি জিপসাম দিয়ে। দেখেন আমরা এই গোল্ডেনের মধ্যে কিছু কালার করে দিয়েছি।
আচ্ছা, প্রত্যেকটা রুমে হচ্ছে সিলিং এ হচ্ছে জিপসামের কাজ হয়েছে না?
আপনারা যদি জি gypsum, জি প্রত্যেক রুমে জিপসামের সিলিং, তারপর কিছু নর্মাল ডিজাইনও আছে, আমরা দেখাবো আপনাদেরকে।
এগুলা কিভাবে নেন?
এগুলো পার স্কোয়ার ফিট 220 টাকা করে, রং ছাড়া। যদি আপনারা রং সহ করেন 270 টাকা করে।
270 টাকা।
জি, রং সহ।
প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন হয়েছে। হ্যাঁ,
জি, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন দেওয়া আছে। এটা আরেকটা বেডরুম, আমরা এখানে কিছু স্ট্রিপ কর্নার, মাঝখানে ফুল দিয়ে কিছু ডিজাইন করেছি। আপনারা যদি এই ধরনের ডিজাইন করাতে চান, শুধু 8 থেকে 10 হাজার টাকা হলেই আপনারা এই ধরনের ডিজাইন করাতে পারবেন। রং, জি জি, রুম কমপ্লিট।
মানে 8-10 হাজার টাকা রুম কমপ্লিট ভাই।
জি, রং ছাড়া রুম কমপ্লিট 8 থেকে 10 হাজার টাকা। আর যদি রং সহ করেন সর্বোচ্চ 12,000 টাকা খরচ হবে। এখন যেরকম আছে রং সহ সর্বোচ্চ 12,000 টাকা খরচ হবে। এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি। চলেন আমরা দোতলায় তিনতলায় কি ধরনের কাজগুলো করেছি আমরা আপনাদেরকে দেখাই। এই যে সিঁড়ির রেলিং গুলো আমরা আকাশের মধ্যে লেকার বানিশ করে দিয়েছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখাই, দেখেন বাড়িটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একদম রাজকীয় একটা বাড়ি।
জি জি,
এইটা হচ্ছে আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একটা,
আমরা আপনার ডাইনিং এরিয়া,
ওকে, এটা একটা ডাইনিং এরিয়া বা হচ্ছে আমরা লবি যদি বলি।
লবি,
দেখেন এটা কিন্তু খুব সুন্দর। আর আমরা একটু ডিজাইনটা, একটু বাড়ির ডিজাইনটা আপনাদের দেখাই কতটা সুন্দর। পেন্টিং গুলোও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখানে সিলিং এ কাজ করছেন ভাই না?
জি আমরা এই সিলিং গুলো gypsum দিয়ে করে দিয়েছি।
জিপসামের উপরে না?
জি, gypsum উপরে সিলিং গুলো করা হয়েছে।
দেখেন কত সুন্দর করে সিলিংটা হয়েছে। এগুলা সিলিং পার স্কয়ার ফিট কত ভাই?
এই ধরনের সিলিং যদি আপনারা রং ছাড়া করেন 220 টাকা করে, আর যদি রং সহ করেন 270 টাকা করে। সমস্ত বাংলাদেশে আমরা এই ধরনের কাজগুলো করে থাকি।
ওকে, দেখেন আমরা নিচ থেকে দেখাইছিলাম এই কাজটাও, এগুলো এরকমই না? রং ছাড়া 220, 270 টাকা।
জি জি জি, আর রং সহ 270 টাকা। জি জি।
ওকে,
হ্যাঁ, আমরা আরেকটি বেডরুমে চলে আসলাম। এখানে আমরা একটা জিপসাম দিয়ে লোপার সিলিং করে দিয়েছি। চারপাশে আমরা 8টা লোপার দিয়ে মাঝখানে একটা ফুল দিয়ে লোপার সিলিংটা করা হয়েছে।
আচ্ছা, লোবার দিলে কি একটু ইউনিক লাগে ভাই? হ্যাঁ,
জি, একটু ইউনিক লাগে এটা লোপার সিলিং।
আমরা এখানে যদি আপনারা এই ধরনের সিলিং করেন জিপসাম দিয়ে 220 টাকা করে পার স্কোয়ার ফিট, আর যদি রং সহ করেন তাহলে 270 টাকা করে স্কোয়ার ফিট।
সেক্ষেত্রে লোবারের ক্ষেত্রে কি দামটা চেঞ্জ হবে
না না, চেঞ্জ হবে না, আপনারা যে কোনো ডিজাইন দেন আমরা ওই ডিজাইনে করে দিব, আমাদের রেট একই থাকবে যে এই রেটের মধ্যে।
এই রেটের মধ্যে?
একটি বেডরুমে চলে আসলাম নাকি?
হ্যাঁ বলেন। হ্যাঁ,
আমরা আরেকটি বেডরুমে চলে আসলাম। আমরা এখানে হাফ সিলিং করছি, হাফ সিলিং করে মাঝখানে একটা 56 ইঞ্চি ফুল লাগিয়ে দিয়েছি। আপনারা যদি জিপসাম দিয়ে এই ধরনের ডিজাইন করাতে চান, হাফ সিলিং মাঝখানে একটা ফুল দিয়ে 20,000 টাকা হলে কিন্তু আমরা এই সম্পূর্ণ ডিজাইনটি করে দিতে পারবো, যেভাবে সেভাবে অনলি 20,000 টাকা হলে যে পুরো রুমটি আপনার 20,000 টাকা হলে কমপ্লিট করতে পারবেন।
মানে পুরো রুমটাই 20,000 টাকায় কমপ্লিট না?
আমরা আরেকটি বেডরুমে চলে আসলাম, আপনাদেরকে জিপসামের একটি সিলিং করছে এখানে দেখানোর জন্য। দেখেন আমরা কিছু বিটের মধ্যে হালকা গোল্ডেন কালার করে, এখানে আমাদের লাইটিং এর কাজটা সম্পূর্ণ হয় নাই, লাইটিং এর কাজটা বাকি আছে, ওনারা আস্তে আস্তে লাইটগুলো লাগাবে। আমরা জিপসামের কাজটি সম্পূর্ণ করলাম। জি, লাইটগুলো যখন লাগানো হবে তখন দেখতে আরেকটু ইউনিক লাগবে।
লাইট সেট করলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ,
সো আমরা এই ধরনের কাজগুলো করে থাকি 220 টাকা করে পার স্কোয়ার ফিট, রং সহ 270 টাকা করে পার স্কোয়ার ফিট।
270 টাকা রং সহ, আর রং ছাড়া।
জি, আমরা তৃতীয় তলায় আরো কিছু কাজ আছে, আমাদের সাথে চলেন আপনারা, আমরা কাজগুলো দেখাই।
আচ্ছা দেখেন তৃতীয় তলায় আমরা যাই। দেখেন আর সিঁড়িগুলো হচ্ছে মার্বেলের কিন্তু দিয়ে খুব সুন্দর করে কিন্তু বাড়ির ডিজাইনটা খুবই সুন্দর একটা বাড়ি।
এখানে জিপসাম দিয়ে কিছু ডিজাইন করেছি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই সিঁড়ির উপরের অংশটা যদি দেখাই, এখানেও হচ্ছে ইন্টেরিয়র কাজ করে দিচ্ছেন ভাই না?
জি জি, এখানে আমরা gypsum এখানে 56 ইঞ্চি একটা ফুল দিয়ে স্টিপ দিয়ে আমরা কর্নার দিয়ে সিলিং স্টিপ দিয়ে এই ডিজাইনগুলো করে দিয়েছি।
gypsum কত করে নিচ্ছেন?
এগুলো যদি করেন আপনারা পার রুম 8 থেকে 10 হাজার টাকা খরচ হবে মাত্র।
পুরো রুম 8 থেকে 10 হাজার টাকা করতে পারবে।
জি, 8 থেকে 10 হাজার টাকা হলেই কমপ্লিট হয়ে যাবে। এখানে আমাদের আরেকটি রুম আছে, এখানে আমরা কালার করি নাই, কালার ছাড়া হোয়াইট কালার রাখছি। জিপসাম করা আছে, মাঝখানে একটা ফুল দেওয়া আছে, সাইড দিয়ে স্টিপ কর্নার দেওয়া আছে, সিলিং স্টিপ সহ। আপনারা যদি এই ধরনের কাজ করতে চান জি খরচ কি 8 থেকে 10 হাজার টাকা খরচ হবে।
খরচ একই না? 8 থেকে 10 হাজার টাকা।
জি জি জি
তো শাকিল ভাই, পুরো বাড়ির কাজ দেখলাম, আসলে অনেক বড় কাজ তো, মানে আসলে কোনটা রেখে কোনটা দেখবো সবকিছু একসাথে বোঝাও যায় না।
জি জি, আচ্ছা,
তো আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। আপনি আসলে ইন্টেরিয়র জগতে সব ধরনের কাজই তো করেন ভাই।
জি জি, আমরা ইন্টেরিয়র জগতে ইন্টেরিয়র কাজ, তারপরে জিপসামের কাজ, সব কাজগুলি আমরা করে থাকি।
যদি কেউ এই ধরনের কাজ করাতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে তাহলে তো ভাই ইনশাল্লাহ কাজ করাতে পারবে।
জি জি, অবশ্যই কাজ করা যাবে। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে এই ধরনের কাজগুলো তো করে থাকি, তো আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ওকে, তো ভিউয়ার্স দেখেন, যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলেন তারা শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু খুবই কাজে লাগবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলায় তো ভাই এই ধরনের কাজ আপনাদের দিয়ে করাতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় আমাদেরকে দিয়ে এই ধরনের কাজ করাতে পারবে, জিপসাম ইন্টেরিয়র সব ধরনের কাজ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।